ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে। হ্যাঁ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আবারও আপনাদের সামনে একটি মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হয়েছি গাজীপুর পোড়াবাড়ির আনিস ভাইয়ের পুকুর থেকে। এই পুকুরে আমাদের সবারই পরিচিত এক মুখ, সে অভিজ্ঞ একজন শিকারী শাওন খান। এই শাওন ভাই একটি মাছ হিট করেছেন, মাচা থেকে মাছটি টেনে টেনে তাকে অন্য পারে নিয়ে এসেছে। এখন এখানে নিরিবিলিতে এই শাওন ভাই মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা দেখতে থাকি মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। শাওন ভাই একজন অভিজ্ঞ শিকারী, মাছটি শাওন ভাইকে টেনে নিয়ে এসেছে এখানে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা, কারণ বড় বড় মাছ অনেক হিট হয়ে থাকে, শেষ পর্যন্ত দেখা যায় অনেক মাছ ছুটে যায়। এরকম ঘটনা অনেক আছে, আমার ভিডিওতেও অনেকগুলো আছে। আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওগুলো দেখতে পারেন, পূর্বের ভিডিওতেও আছে। এখানে আঠারো হাজার টাকা টিকিটে দুই কাটা বড়শিতে খেলা চলছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। একটি মাচায় দুইটি করে ছিপ ফেলানো যাবে। মাছটি ভেসে উঠেছে, কিন্তু আবার ডুব দিয়েছে। আসলে কি মাছ সেটা ভালোভাবে দেখা যায়নি, তবে প্রচণ্ড শক্তি করছে, হয়তো কাতল হবে, তা না হলে মাছটি ব্লাড কাপ হবে। ব্লাড কাপও হতে পারে, কাতলও হতে পারে।
তাড়াহুড়ো করেন না, পানি খাক।
আমরা দেখতে থাকি মাছটি কাছাকাছি চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা মাছটিকে দেখতে পাইনি। মাছটি প্রচুর শক্তি করছে, মাছটি মাটি ছাড়তেছে না, বুঝতেই পারলাম না মাছটা এত শক্তি করছে। আসলে শাওন ভাইকে বাঁকা করে ফেলছে। দেখুন শাওন ভাই সোজা হতে পারছে না, কারণ প্রচুর শক্তি করতেছে। এই চিকন সুতা দিয়ে এত বড় একটি মাছ কিভাবে টেনে নিয়ে আসে, আসলে অভিজ্ঞতা ছাড়া ইচ্ছা করলে আমি আমি এই মাছটিকে টেনে নিয়ে আসা সম্ভব না, কারণ এত চিকন সুতা যে যে কোনো কিছুকে একে নিয়ন্ত্রণের ভিতরে রেখে এই মাছটিকে কাছে নিয়ে আসতে হবে। তাই শাওন ভাই তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে চেষ্টা করছেন মাছটি কাছে আনার জন্য। আমরা শাওন ভাইয়ের শেষ পর্যন্ত অপেক্ষা করে দেখুন মিশিংয়ের কি শব্দ, মাশাআল্লাহ, এই শব্দ শুনলে শিকারীর মন ভরে যায়। দেখা যাক মাছটি কাছে এসে আবার দূরে চলে যাচ্ছে, টান টান উত্তেজনা চলছে। মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং না হওয়া পর্যন্ত আসলে বিশ্বাস নাই যে এই মাছটি ক্যাচিং করতে পারবে। পারে অন্য অন্য শিকারীরাও মাছ হিট করছেন, ছোট বড় সব সাইজের মাছ মাছ হিট হচ্ছে। এখানে আজকের খেলা মোটামুটি ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম।
আমরা সকাল থেকে আসার পর থেকে বেশ কিছু হিট হয়েছে দেখতে পেলাম। আর মাছটি ভেসে উঠেছে, বাড়ি দিয়ে আবার নিচের দিকে চলে গেছে।
না না না, মাছটিকে টানার চেষ্টা করতেছে, কিন্তু হ্যাঁ মাশাআল্লাহ, বলেছিলাম এটা কাতল হবে কিংবা ব্ল্যাক কার্প হবে।
কাতল।
এটা হচ্ছে কাতল মাছ, আমরা দেখতে পেলাম এই মাছটি হলো কাতল মাছ। হাই মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি কাতল মাছ হিট করেছেন আমাদের এই শাওন ভাই।
এখনো মাছ ক্লান্তই হয় নাই।
আহ মাছটি দেখা যাক, মাছটি ভেসে উঠেছে, আবারও ডুব দিয়েছে। আর মাছটি প্রচন্ড শক্তি করছে ছুটে যাওয়ার জন্য, কিন্তু আমাদের শাওন ভাই নাছরবান্দা মাছটিকে পাড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের এই শাওন ভাই।
শাওন ভাই তাড়াহুড়ো করেন না।
দেখা যাক আমাদের এই শাওন ভাই মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশে শিকারীরা আনন্দ নিয়ে মাছ শিকার করছেন। মাছটি এই মাশাআল্লাহ, বিশাল বিশাল সাইজের একটি মাছ। কাতল মাছ সাধারণত একটু শক্তি বেশি করে থাকে, কাতল ব্ল্যাক কাপ একটু শক্তি বেশি করে। অন্য অন্য মাছের তুলনায় রুই মাছ হলে জাম করতো, কিন্তু কাতল মাছ বেশি উঠেছে। হাই মাশাআল্লাহ, চলে আসতেছে, চলে আসতেছে, হাঁটে হাঁটে পাপা করে ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল।
হ্যাঁ মাশাআল্লাহ।
শাওন ভাইয়ের এই কষ্ট সার্থক হলো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার করে অন্যদের কাছে পৌঁছিয়ে দিবেন এই।